আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদেরকে দেব আজকে একটা Purana Paisa jankari, আপনারা দেখতে পারবেন অথবা শুনতে পারবেন। হ্যাঁ গাইস, আমি আজকে আপনাদেরকে দেব পুরানা একটা গোলাপ ফুল থাকা বিশ পয়সার জানকারি। হ্যাঁ গাইস, অনেক মানুষের হাতে আছে, যদি থাকে তাহলে গাইস সব পয়সায় লাখ টাকা দেয় না, সব পয়সায় পঞ্চাশ হাজার টাকা দেয় না। পয়সা সোন বুঝা অথবা মিন্টিং বুঝা তার দাম হয় গাইস। যেগুলো দাম বেশি এগুলো সোন দেখতে হবে গাইস। তাই আমি বলছি গাইস, আপনারা যদি আমার ভিডিও দেখুন, সোন অথবা মিন্টিং যদি চিনতে চান খাতা কলম নিয়ে বসতে পারেন। হ্যাঁ গাইস, খাতা কলম নিয়ে বসুন, আপনারা আমার মিন্ট আর সোনগুলো চেনা শিখুন গাইস। এই দেখুন আমার হাতের মধ্যে একটা পুরানা বিশ পয়সা আছে গাইস। এটা একটা বিশ পয়সা, অনেক দিনের বিশ পয়সা, এটা পুরানা গাইস। এটা হলো রিভার সাইড, মাঝখানে একটা সত্যমে জয় আছে, নিচের মাঝখানে অঙ্কের ডাবল টু আর জিরো আছে, তার মানে বিশ লেখা আছে। এটা বিশ পয়সা। রিভার সাইডটা দেখুন, এখানে একটা গোলাপ, উপরের লাইনে দেখুন একটা সূর্যের মতো আছে, মাঝখানে এটা একটা গোলাপ ফুল আছে। আরও এখানে দেখুন সন আছে, সন হলো উনিশশো সত্তর, উনিশশো সত্তর এটা হয়েছে বোম্বাই মিন্ট। হ্যাঁ গাইস, উনিশশো সত্তর, এটা হয়েছে উনিশশো সত্তর। উনিশশো সত্তর হলে আপনি পাবেন, এর মূল্য পাবেন, এর মূল্য তেমন একটা না গাইস। আমার কাছে আরও অনেক বিশ পয়সা আছে গাইস, এগুলো আছে, এগুলোর ওরকম মূল্য নাই। হাইয়েস্ট দশের থেকে পাঁচ টাকা মূল্য আছে, পাঁচের থেকে দশ টাকা মূল্য আছে গাইস এর মূল্য। এটা বিশ পয়সার মূল্য গাইস। আমার কাছে দেখতে পারবেন অনেক আছে বিশ পয়সা। এটা আছে উনিশশো সত্তর। হ্যাঁ, আর এদিকে দেখুন, কিন্তু এই বিশ পয়সাটা আলগা গাইস। আমি যেটা আপনাদেরকে দেখাইছি এটা আলগা। দেখুন এটাও বিশ পয়সা, এটাও বিশ পয়সা। হ্যাঁ গাইস, এটার ফুলটা, ফুলটা দেখুন, এটার ফুলটা দেখতে কীরকম, এটার ফুলটা দেখতে কীরকম। এটাও বিশ পয়সা আর এটাও বিশ পয়সা গাইস। এই বিশ পয়সাটা হলে আপনি আর দাম পাবেন দুইশো থেকে দুইশো থেকে একশো, দুইশো থেকে একশো পনেরো, একশো পনেরো টাকা যদি পান, ফাইন কন্ডিশনে পাবেন। হ্যাঁ গাইস, আমি আপনাদেরকে পিডিএফ দেখে দিচ্ছি, আমার মুখের কথা না গাইস, পিডিএফ দেখে আমি দাম বলছি গাইস। দেখুন আপনারা শুধু, এটা হলো বিশ পয়সা গাইস, এটা হলো এই বিশ পয়সা। হ্যাঁ গাইস, আমি একটা পয়সা আমি আমার পয়সাটা নিচে রাখলাম গাইস। হ্যাঁ, আপনারা দেখতে পারবেন গাইস, আপনারা দেখুন আমার এই পয়সাটা, আপনারা দেখলে বুঝতে পারবেন। কেননা এখানে দেখুন গাইস, এখানে দেখুন উনিশশো উনিশশো সত্তর, উনিশশো সত্তরের পয়সাটা guys. Hello guys, everybody guys, উনিশশো সত্তর। হ্যাঁ গাইস, উনিশশো সত্তর যদি আপনার কাছে থাকে এই গোলাপ ফুল থাকা এই বিশ পয়সাটা, হ্যাঁ গাইস, এই বিশ পয়সাটা যদি আপনার কাছে থাকে তাহলে এটা তৈরি হয়েছে বোম্বাই মিন্ট হলে আপনি দুশো টাকা পাবেন, আর কলকাতা মিন্টে হলে এর দাম দেড়শো টাকা আছে। আর যদি আপনার কাছে হায়দ্রাবাদ মিন্ট থাকে, হায়দ্রাবাদ মিন্ট থাকলে আপনি পাবেন এখানে তিন হাজার তিন হাজার চারশো টাকা। হ্যাঁ গাইস, যদি উনিশশো একাত্তর থাকে তাহলে পাবেন তিন হাজার চারশো টাকা। এই বিশ পয়সাটাই উনিশশো একাত্তর থাকলে তিন হাজার চারশো টাকা পাবেন গাইস। আমি মিথ্যা কথা জানকারি দিচ্ছি না গাইস, সত্যি জানকারি দিচ্ছি। যদি আপনাদের আমার জানকারি শুনে ভালো লাগে থাকে দয়া করে একটু ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কেননা আমি আপনাদের জন্য ভালো ভালো ভিডিও বানায়া আরও ছাড়বো, আপনারা দেখতে পারবেন, আমার পেজটা ফলো করবেন। হ্যাঁ গাইস, আমি আপনাদেরকে সত্যি জানকারি দিছি গাইস, আমি কোনো মিথ্যা জানকারি দিই নাই গাইস। তো গতিকে আপনারা পয়সা চিনুন, আমার এটা পয়সা হলো উনিশশো সত্তর আর এটা হলো উনিশশো একাত্তর। উনিশশো একাত্তরে যদি থাকে গাইস তাহলে আপনি পাবেন পুরা তিন হাজার চারশো টাকা। হ্যাঁ গাইস, তিন হাজার চারশো টাকা পাবেন গাইস। আজকের ভিডিও আপনাদের জন্য এইখানেই। যদি ভিডিও ভালো লাগে গাইস দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে যাবেন, এটা আমার অনুরোধ। আমি আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, আপনারা শুধু অল্প কষ্ট করে লাইক শেয়ার করে যাবেন। খুদা হাফিজ, আল্লাহ হাফিজ।